আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং জগতে ডাচ বাংলা এজেন্ট ব্যাংক এখন বেশ এগিয়ে আছে। তো আপনারা এখানে একটি সেভিংস অ্যাকাউন্ট ওপেনের মাধ্যমে একটি ডিপিএস ওপেন করতে পারেন। তাদের ডিপিএস ইন্টারেস্ট রেট এখন nine point five percent, others ব্যাংকের থেকেও বেশ বেশি। একটি ডিপিএস ওপেনের মাধ্যমে দেখেন একটি আকর্ষণীয় ছাতা উপহার হিসেবে পাচ্ছেন, খুবই মজার ব্যাপার। এছাড়াও এখানে সর্বক্ষণিক দায়িত্বে আছেন মোহাম্মদ মেহেদী হাসান, তাকে আপনারা সবসময় পাবেন। সে এখন দেখেন কতগুলো ডিপিএস ওপেন হয়েছে সেটা নিয়ে ব্যস্ত আছে। এই আউটলেটটি অবস্থিত অভয়নগর ভাঙাগেট ট্রাক টার্মিনালের অপোজিটে মঈন সুপার মার্কেট। এছাড়াও এখানে বিদ্যুৎ বিল গ্রহণ করা হয়। তো আপনাদের একটি মূল্যবান অ্যাকাউন্ট ডাচ বাংলা এজেন্ট ব্যাংকে ওপেন করতে পারেন। পাশাপাশি হ্যান্ডসাম ইন্টারেস্টে একটি ডিপিএস ওপেন করতে পারেন। ডিপিএস ইন্টারেস্ট রেটটা মাশাআল্লাহ খুব ভালো। এই আউটলেটটি অবস্থিত অভয়নগর ভাঙাগেট ট্রাক টার্মিনালের অপোজিটে মঈন সুপার মার্কেট। তো আপনারা এখানে এসে একটি ডিপিএস ওপেন করতে পারেন। এছাড়াও এখানে সেভিংস, এফডিআর, আদার্স সব সার্ভিস পাওয়া যায়। এখানে সর্বক্ষণিক দায়িত্বে আছেন মোহাম্মদ মেহেদী হাসান।